দর্শক, যে খবরটা আজকে দেখছি, আবার নাকি ঋণ নিচ্ছে রাজ্য সরকার এবং সেটা 29,000 কোটি টাকা। এবং যেটা বলা হচ্ছে যে এখনো পর্যন্ত এই ঋণের বিষয়টা এই বছরে, এই চলতি অর্থবর্ষে 78,000 কোটি টাকা হয়ে যাবে এবং মোটামুটি এই বছরের মধ্যে যা দেখতে পাচ্ছি 1 লক্ষ কোটি টাকা ছুঁইচুঁই হয়ে যাবে, ছুঁইচুঁই হয়ে যাবে ঋণ, রাজ্যের ঋণ। তার মানে টোটাল ঋণ এই সরকার মানে যা করলো আর কি বিষয়টা, সেটা 8 লক্ষ কোটি টাকাতে দাঁড়িয়ে যাবে। এবার দর্শক ভাবুন কোন দিকে এগোচ্ছে রাজ্যটা। 8 লক্ষ কোটি টাকা ঋণের বোঝা, ভাবুন দর্শক। দিদিমণি বলছেন বাংলার নিজের পায়ে দাঁড়াচ্ছে, এই নিজের পায়ে দাঁড়ানো হচ্ছে ঋণ নিয়ে, লক্ষ কোটি টাকা ঋণ নিয়ে নিজের পায়ে দাঁড়ানো হচ্ছে এবং সেই টাকা দিয়ে কি হচ্ছে? দানছত্র হচ্ছে, ভাতা, খেলা মেলা, নানান সব মানে বসিয়ে বসিয়ে লোককে টাকা দেওয়া, কোথায় হয় পরিযায়ী শ্রমিকদের, কোথায় হয় অমক তমক। কি হচ্ছে এটা? ঋণ করে ফুটানি, ঋণ করে বড়লোকি চাল। মানে অনেক দেখবেন অনেক পরিবারে কিছু মানুষ আছেন ঋণ করে বাজারে মানে বাজারের বড় মাছটা কিনে নিয়ে যান, যাদেরকে আমরা বলি আয় শূন্যের লোক। ভাবেন না এটা কি করে শোধ করব, কি করব না করব, তারা মানে ফুটানি দেখান, বড়লোকি চাল দেখান, সেই দেনা শোধ করতে পারবেন না, পরে জমি ভিটে বিক্রি করে এই করবেন, মানে মানে সব দিক দিয়ে ধ্বংস হবেন। আছেন না এরকম লোকজন পরিবারে? আমার তো এটা ওই রকম লাগছে। 29,000 কোটি টাকা ঋণ এবং লক্ষ কোটি টাকা ঋণ এই অর্থবর্ষে হয়ে যাবে যেটা বলা হচ্ছে, 8 লক্ষ কোটি টাকা। কদিন আগে শুনছিলাম 6 লক্ষ, এখন আবার 8 লক্ষ কোটি টাকা শুনতে পাচ্ছি। হচ্ছেটা কি আমি জানি না দর্শক, যারা এখনো বুঝছেন না যে ঋণ কি জিনিস, এবং অনেকে অনেকে মনে করছেন আরে রাজ্য সরকার ঋণ নিচ্ছে সে তার ব্যাপার, আমি তো টাকা পাচ্ছি। এই যে যারা বুঝছেন না, আর আমি বোঝাতে পারবো না। আপনারা এটুকু বুঝছেন না যে ইলেকট্রিকের বিলটা কত করে নিচ্ছে? আপনারা কি বুঝছেন না যে অন্যত্র পেট্রোল ডিজেলের দাম মানে বন্ধ মানে কমে গেলেও আমাদের রাজ্যে কেন দাম কমছে না? আপনারা কি বুঝছেন না অন্যান্য জিনিসপত্রের দাম অন্য রাজ্যে কমলেও কেন এই রাজ্যে কম না? বুঝছেন না? বুঝছেন না কোত্থেকে টাকা পয়সা তুলে নেওয়া হচ্ছে? আর কবে বুঝবেন? আর কবে বুঝবেন? এখন এগুলো বলতে যান সরকারকে, এখন সরকার বলবে কেন্দ্র টাকা দিচ্ছে না, আমরা কি করব, আমাদেরকে তো কাজ করতে হবে, আমরা তো সামাজিক প্রকল্প চালাচ্ছি, দিদিমণি কত সামাজিক প্রকল্প চালাচ্ছে। কি হচ্ছে এইসব প্রকল্প? এই প্রকল্পের ফলে কি লাভটা হচ্ছে আমাকে বলবেন? কি লাভটা হচ্ছে? রাজ্যের অর্থনীতি, মানুষের ক্রয় ক্ষমতা এবং সার্বিক অবস্থা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে? শিক্ষা দীক্ষা যেগুলো খুব দরকার প্রয়োজন, সেই পরিকাঠামোর হাল কি দাঁড়িয়েছে? চাকরি বাকরিতে কোনো সুযোগ নেই, হচ্ছেটা কি? দেখুন, ঋণ অনেক সময় অনেক সরকার নিয়ে থাকে, কিন্তু নিয়মটা কি? ঋণ নিয়ে কিন্তু হাত খরচা না, ঋণ হবে মানে নতুন কিছু তৈরি, উন্নতি, উৎপাদন, উন্নয়ন হবে, প্রোডাক্ট হবে, সেক্ষেত্রে ঋণ নেওয়া যাবে, স্থায়ী সম্পদ হবে। ঋণ কিন্তু ওই সংসার চালানোর জন্য না। আর এখানে সরকার যেটা করছে, ঋণ নিচ্ছে সংসার চালানোই বলবো, বা ওই বাজে খরচা করে যাচ্ছে, উল্টো পাল্টা খরচা করে যাচ্ছে, সব মানে বেকার টাকা সব নয়ছয় করে দেওয়া হচ্ছে। এর জন্য ঋণ না, ঋণ অনেক সরকার অনেক ক্ষেত্রে নিয়ে থাকে, বড় কোনো ডেভেলপমেন্ট ওয়ার্ক, কোনো বড় কাজ, স্থায়ী সম্পদ, উৎপাদন, সেসব ক্ষেত্রে। অনেক কোম্পানি যেমন দেখবেন ঋণ নেয়, সে ঋণ কী জন্য নেয়? ভেঙে ওই বসে বাজারের বড় মাছটা কিনবে, ঘুরে ঘুরে টুরে এ করবে, একে তাকে টাকা দেবে, সেজন্য কি ঋণ নেয়? কোম্পানি ঋণ নেয়, ওই ঋণের টাকা দিয়ে কোম্পানির প্রোডাকশন বাড়বে, সেখান থেকে উন্নতি হবে, সেখান থেকে আবার ঋণ শোধ করবে। কিন্তু যা শুরু করছে সর্বনাশ করে দিচ্ছে, দিন দিন সর্বনাশ করে দিচ্ছে সরকারটা। ভাবতে পারছেন, একটা বছরে লক্ষ কোটি টাকা ঋণ নিতে যাচ্ছে, একসঙ্গে এখন 29,000 টাকা, 29,000 কোটি টাকা ঋণ। ভাবুন, আপনি আবার বলতে চান এক্ষুনি বলবেন কে মোদি টাকা দিচ্ছে না। আরে মোদি টাকা দিচ্ছে না মানে যেগুলো চুরি করেছেন হিসেব দেননি, সে টাকা আটকে দিয়েছে, তো তার জন্য আপনি এত ঋণ নেবেন? ঋণ নিয়ে আপনি দানছত্র করবেন, ঋণ নিয়ে আপনি পুজো কমিটিকে টাকা দেবেন, ঋণ নিয়ে আপনি মেলা কমিটিকে টাকা ইয়েতে কি ওই মন্দির করবেন, ঋণ নিয়ে আপনি একে টাকা টাকা দেবেন, এটা ঋণের টাকার সদ্ব্যবহার হচ্ছে, সদ্ব্যবহার হচ্ছে। আমি দর্শক যা দেখতে পাচ্ছি খুব ভয়ঙ্কর অবস্থা। এই সরকার যদি আর একবার আসে না, দেখবেন কি হয় রাজ্যটার, ঋণ ঋণই থেকে যাবে। ইনি কি ভাবছেন বলুন তো, আমি ঋণ নিয়ে নিই না, যে শোধ করবে করবে, যা হবে হবে, ও মরে যাক, নিজে কোনো দায় দায়িত্ব নেবেন না। ঋণ করে দেখাবেন আমি কত কাজ করছি। আরে ঋণ নিয়ে ব্যাংক থেকে লোন করলেন, লোন করে বলছেন একটা বাড়ি করলেন বা এই সেই করলেন, যদি দেখান যে দেখো আমি কত উন্নতি করছি, উন্নতি হলো? যে ঋণটা করছেন আগে সে ঋণটা শোধ করুন তো, শোধ করার ক্ষমতা আছে? ঋণ নিয়ে আপনি ফুটানি মারছেন, তো ঋণ নিয়ে একে তাকে দান ছত্র করে ভাতা দিয়ে আমি কি দেখাচ্ছেন আপনি? আমি অনেক কাজ করছি, নিজের উৎপাদন নিজের ইনকামের টাকা থেকে করে দেখান না, ঋণ কমিয়ে দেখান না, সেটা কোথায়? খুব ভয়ঙ্কর অবস্থা দর্শক। আমি ভিন রাজ্যে রয়েছি, সেখান থেকে এইসব খবর পরখ করছি, আমার গা জ্বলছে বলতে পারেন, গা জ্বলছে। এই সরকারকে এক্ষুনি তুলে ফেলে দিতে হবে, এক্ষুনি ছুঁড়ে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু ভীষণ ভুগতে হবে দর্শক। ভিতরে ভিতরে কিন্তু ক্যান্সার হয়ে যাচ্ছে, আপনারা অনেকে বুঝতে পারছেন না। আপনারা বলছেন কি হচ্ছে, ঋণ হচ্ছে, সে যার যে ঋণ সে বুঝবে, এটা না, আপনার ভিতরটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে, ভিতরটা ঝাঁঝরা হয়ে যাচ্ছে ঋণে, এটা বুঝে উঠতে পারছেন না যে এর ইম্প্যাক্টটা কিভাবে পড়বে এবং আপনারা কি কষ্টে কি দেখুন না, নিশ্চয়ই বুঝতে পারছেন, একটু ডিপলি ভাবলেই বুঝতে পারবেন যে আপনাদের উপরে সব দিক দিয়ে চাপটা কীভাবে আসছে, সব দিক দিয়ে চাপটা কীভাবে আসছে। আপনারা সত্যি খুব ভালো আছেন, খুব ভালো আছেন রাজ্যে, আপনাদের ছেলে মেয়েদের শিক্ষা, হেলথ ইত্যাদি সব ভালো পাচ্ছেন, পরিষেবা পাচ্ছেন? বাড়িতে ইলেকট্রিক মিটারটা মাসে কত আসে দেখছেন, নাকি শুধু লক্ষ্মীর ভাণ্ডারটা দেখছেন? কোন দিক দিয়ে কীভাবে টাকাটা তুলে নেওয়া হচ্ছে লক্ষ্য করছেন? জিনিসপত্রের দাম, গাড়ি ভাড়া কত বাড়ছে দেখছেন? যদি এরপর আপনারা না দেখেন, না জানেন, তাহলে আর কিছু করার নেই দর্শক। এবার আপনারা যা বোঝার বুঝবেন, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।